আচ্ছা, দেখা যাচ্ছে যে বর্ধমান পৌরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ড, এই খালাসিপাড়া, মূলত এই জল ট্যাঙ্কের এই জায়গায় বস্তি রয়েছে, সব ডুবে গেছে জলে, মানে সাম্প্রতিক বৃষ্টির জলে বৃষ্টি তো হচ্ছে। এটা কি বলবেন, কেউ কি কোনো সাহায্যের জন্য এগিয়ে আসছে?
দেখুন, আমি একটা কথা বলি আপনাকে, যে অভিযোগ করে তো কোনো লাভ নেই। তারপর হচ্ছে যে এটা অনেক বছর বাদে এটা হলো। অ্যাকচুয়ালি এই ঘটনাটা অ্যাকচুয়ালি রেলের জন্য ঘটছে। আমি আপনাকে আসবার সময় কয়েকটা জায়গা দেখিয়েছি, যে জায়গা হচ্ছে রেলের লোকো ট্যাঙ্কের জল যেটা ওভারফ্লো হয়ে যায় এবং রেলের ড্রেনগুলো জলগুলো গিয়ে যেখানে পড়া উচিত সেখান থেকে যে জলটা গিয়ে বাঁকানালায় মিশছে, সেই টোটাল জায়গাটা পানায় মাটিতে যেতে বুঝে গেছে। যার জন্য রেলের টানেলে জল যতই পরিষ্কার হয়, ওই জমির জল ঠেলা দিলেই আবার ঘুরে জল গিয়ে টানেলে দাঁড়ায়। আর এই যে জলটা দেখছেন, এটা চারতলা এবং এই পাশে নিউ বিল্ডিং এর যে জল, সেই জল এসে এই যে এখান দিয়ে পাস হয়ে যেটা আমাদের খালাসিপাড়ার ড্রেনে গিয়ে পড়ছে, সেটা গিয়ে বাঁকায় পড়ছে। সেই রেলের জলটা নিকাশির যে ব্যবস্থা, রেল তার নিজের নালিগুলো ভালো করে পরিষ্কার করে না। এবং রেলকে আমরা বহুবার জানিয়েছি, ওই একবার সেই দাড়ি কামানোর মতন হাফ দাড়ি কামিয়ে রেল চলে যায়। এখানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে পয়সা লোটা আতুর ঘর। রেলের আধিকারিকরা করে কি, একটা টেন্ডার করে, টেন্ডার করে একটা টেন্ডারারকে দিয়ে দেয়, সেই কন্ট্রাক্টর কিছু কাজ করলো আর বাকিটা দুজনের ভাগাভাগি। এই জিনিস আমরা দীর্ঘদিন রেল কলোনিতে ছোটবেলা থেকে দেখছি। কিন্তু জনবসতি তো সেদিন থেকে আজকে বেড়েছে, কিন্তু আজকে মানুষের জন্য রেলের যে ড্রেনেজ ব্যবস্থা আরো উন্নত মানে করা উচিত ছিল, সেই উন্নত মানের ড্রেনেজ ব্যবস্থা করেনি। কিন্তু উল্টো দিকে আমাদের বর্ধমান পুরসভা দেখুন, এই জায়গাগুলো সকালবেলা থেকে নিয়ে আমাদের রোড সরকার, নিখিল সরকার, নিখিলদার সঙ্গে নিয়ে মিউনিসিপ্যালিটি নির্মল বন্ধু এবং মিউনিসিপ্যালিটি পার্মানেন্ট যেসব স্টাফরা আছে, সকালবেলা থেকে নিয়ে আমরা বাসে করে খোঁচা দিয়ে আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধু, সমস্ত স্টাফরা, মিউনিসিপ্যালিটি পেড স্টাফরা পার্মানেন্ট, তারা সবাই ওই ড্রেনের মুখগুলোকে খোঁচা খোঁচা দিয়ে জলটা নামালো বলে সকালবেলা জলটা যে রাস্তা, মেন রাস্তা, পিচ রাস্তা অব্দি চলে গেছিল প্রায় এক কোমর, সেইটা কমে এখন হাঁটুর নিচে এসেছে। এইটা যদি আর জল না হয়, হয়তো আজ মধ্যরাতে বা কাল সকালের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আবহাওয়া দপ্তরের যে রিপোর্ট, সেই রিপোর্ট হচ্ছে আজ আর কালকে কিন্তু আবার জলের সম্ভাবনা আছে। সেটা যদি হয় তাহলে এখন স্কুলে ব্যবস্থা করতে হবে, স্কুল খুলে এদেরকে ওখানে শিফট করিয়ে, এবং ইতিমধ্যে দুটো কাঁচা বাড়ির কাঁচা দেওয়াল তারা পড়ে গেছে মাটিতে, এবং তাদেরকে তুলে নিয়ে গিয়ে ওখানে রান্না বান্না করিয়ে তাদেরকে এখন দুদিন তিন দিন আশ্রয় দিয়ে আবার তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমাদের অন্তত 7 দিন সময় লাগবে। এবং আমরা বিধায়কের কাছে জানিয়েছি, আমরা এমএলএর কাছে জানিয়েছি, আমরা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের কাছে জানিয়েছি, তারা আমাদের সাহায্যের আশ্বাস দিচ্ছেন এবং বিগত দিনেও এমএলএ যথেষ্ট রকমের সাহায্য করেছে এবং বর্ধমান পৌরসভার যথেষ্ট রকমের সাহায্য করেছে। আগামী এই দিন, আজ কাল পরশু এই 3 দিনও আমরা আশা রাখলাম যে মিউনিসিপ্যালিটি আমাদের পাশে দাঁড়াবে, আশ্বাস দিয়েছে এবং আমরা দৃঢ় প্রত্যয়ী এই জায়গায় যে আমরা এই মিউনিসিপ্যালিটি থেকে আমরা সম্ভবত সাহায্য পাবো।
দেখা গেল যে রেল কোয়ার্টারে বিস্তীর্ণ এলাকা এখন যেভাবে জল জমে আছে, সেই জল তো বেরোবে না সহজে। এইভাবে যদি জল জমে থাকে তো ডেঙ্গুর প্রকোপ তো এদিকেও বেড়ে চলে যাবে।
দেখুন, ডেঙ্গু যদি হয়, ডেঙ্গু তো অনেক জায়গায় হচ্ছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হচ্ছে, হয়তো বর্ধমানে কয়েকটা জায়গায় ধরা পড়েছে, কিন্তু রেলের যে পানা পুকুরগুলো দেখালাম, এ একদম ডেঙ্গুর আতুর ঘর। এখানে মিউনিসিপ্যালিটি স্টাফ কি করবে? এখানে তো ডেঙ্গু স্টাফ কাজ করতে পারবে না, কারণ রেল আমাদের 100 টাকা উপকার করে না, বরং রেলের জায়গায় আমরা উপকার করি। রেল একদম এই ব্যাপারে কোনো সচেতন নয় যে ডেঙ্গু হবে। এই যে পুকুরগুলো আপনাকে দেখালাম আস্তে আস্তে, দেখুন এগুলো পানা দিয়ে ভরে গেছে, এগুলো পরিষ্কার হয় না, ক্লিনিং হয় না। রেল টেন্ডার দিয়ে রেখেছে মাছ চাষ করার, যিনি চাষ করেন তিনি লাভের ফসলটা তুলে নিয়ে চলে যায়, বাকি সময় কে মরলো কে বাঁচলো তার দায়িত্ব নয়। তাই আমরা আবারও অভিযোগ করে বলছি, রেল, এএন, আইডব্লিউ এরা যদি সচেতন না হয়, এরপর কিন্তু এই ধরনের ঘটনা যদি ঘটে, গোটা ওয়ার্ডের লোককে নিয়ে গিয়ে আমরা একদম রেল অবরোধ করব এবং আইডব্লিউ কে অবরোধ করব। একদম আপনাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিচ্ছি, এবার আর কোনো ছাড়াছাড়ি নেই। বারবার এ তো ম্যানমেড হয়ে গেছে, মানে রেলমেড বন্যা, এটা রেলের জন্য আমাদের এলাকায় বন্যা হয়েছে, নাহলে এখানে অনেক বৃষ্টি হয়েছে, আমাদের মিউনিসিপ্যালিটির যা ড্রেন আছে তা দিয়ে জল চলে যায়, কিন্তু রেলের জল আটকে গিয়ে ওভারফ্লো হয়ে আমাদের এলাকায় ঢুকে যাচ্ছে। এটা রেলমেড বন্যা হয়ে গেছে আমাদের এলাকায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শিবশঙ্কর ঘোষ।
কত নম্বর ওয়ার্ডে বাস?
আমি 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
ধন্যবাদ। এখনো পর্যন্ত কোনো সাহায্য কোথাও পেয়েছেন?
না, এখনো পর্যন্ত আমরা সাহায্য পাইনি। আমাদের নেতা শিবশঙ্কর ঘোষ আমাদের উপর অনেক আস্থা রেখেছে আর আমাদের সব সাহায্য করছে, তিরপল থেকে বাড়ি থেকে জল ছেঁচা থেকে সবই ব্যবস্থা করে দিয়েছেন। আর শিবশঙ্কর ঘোষ আছেই বলেই আমরা সুস্থভাবে বসবাস করতে পারি।
জলটা কি কিছুটা নেমেছে এখন?
জল হ্যাঁ নেমেছে, কিছুটা নেমেছে জল।
কোন জায়গায় এটা?
এটা খালাসিপাড়া 6 নম্বর ওয়ার্ড, ট্যাঙ্কিতলা বস্তি।
আপনার কি নাম?
সমীর মণ্ডল।
হ্যাঁ, দিদি, এখানে এটা কোন জায়গা? এরকম জলে পুরো ডুবে গেছে।
এটা হচ্ছে খালাসিপাড়া বিদ্যাপীঠ ট্যাঙ্কিতলা স্কুল।
আচ্ছা, বৃষ্টির জলে কি ডুবেছে?
হ্যাঁ, বৃষ্টি জলে ডুবেছে।
কবে থেকে এরকম অবস্থা?
এটা কাল থেকেই হচ্ছে।
কাল থেকে বৃষ্টি দিয়ে হচ্ছে, একদমই ছাড়ে নেই। সবাই ঘরে ঘরে জল ঢুকে গেছে, বাচ্চারা সব ঘুমায় না, কি করে ঘুমাবে? ঘরের মধ্যে জল ছিঁচতে হচ্ছে, সারা রাতে জল ছিঁচেছি, ঘুম নেই। এখন সব রান্না বান্না বন্ধ, এখন খেতে পাচ্ছি না। আলু সেদ্ধ ভাত কেউ কোনো রকম রান্না করছে, কেউ রান্না করতে পারেনি এই জল বৃষ্টিতে।
আচ্ছা, আপনাদের এই দুর্ভোগ এই দেখার জন্য কেউ এসেছিল?
কেউ আসে না, কোনো কাউন্সিলর আসে না। এখন শিবুদা আসে মাঝে মাঝে, দেখে যায়, হ্যাঁ বলি তো আসে, খবর দিই আমরা, ও ছুটে আসে আমাদেরকে দেখে, কিন্তু কাউন্সিলর কোনোদিনই আসে না এখানটায়।
এখানে কাউন্সিলর কে?
সিমরান বাল,
সিমরান বাল্মীকি,
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড এটা?
6 নম্বর ওয়ার্ড।
6 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, উনি একবারও আসেন?
না, একবারও আসে না, কোনোদিন আসে নাই, দেখে যায় না এই জায়গাটা, কোনো বিষয়ে আসে না খবর।
এইরকম কি প্রতি বছরই হয়?
প্রতি বছরে বলতে গেলে হ্যাঁ, প্রতি বছরই হয় এটা।
আবার যদি বৃষ্টি হয়, মানে বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে, বন্ধ হচ্ছে, আবার যদি হয় কি হবে?
কি হবে, আমরা জলে ভাসবো, কিছু করার নাই। যদি কাউন্সিলর না ব্যবস্থা করে, না দেখে যায়। শিবুদা আছে, ও আমাদের সাহায্য করে।
আপনার কি নাম?
মালতী মাল।
আপনাদের এখানে যে কঠিন পরিস্থিতি, জলমগ্ন, কখন থেকে জলমগ্ন আছে?
এই আর রাত্রির থেকে একবারে সব ঘর বাড়ি আমাদের সব জলে ডুবে গেছে। আমরা তো ঘরে যে দাঁড়াবো কি বসবো আমাদের জায়গা নেই। আমাদের এত এত জিনিসটা এত জল হতো না, এই নতুন যে জল ট্যাঙ্কি হয়েছে ওইখানে দুটো পাইপ লাগানো হয়েছে, যার জন্য জলটা পুরো ক্লিয়ার হতে পারে না। এই তার সেই পরিস্থিতিতে আজকে আমাদের এই অবস্থা।
তো আপনাদের এখানে জনপ্রতিনিধি কাউন্সিলর কেউ এসেছিল?
না, কেউ সকাল থেকে এলো, শিবুদা আমাদের কাছে একবার, তা ছাড়া আর কেউ আমাদের কাছে আসে, কোনো পৌরসভার কোনো কাউন্সিলর কেউ আমাদের কাছে আর আসেনি।
বিগত দিনে 2000 সালে বন্যার টাইমে কি এই পরিস্থিতি হয়েছিল?
না, আমাদের অনেক দিন এরকম পরিস্থিতি অনেক দিনই ছিল না। আমাদের এই এবারে এটা আমাদের এখন অতিরিক্ত বাড়াবাড়ি, একদিনকার জলে, একদিনকার বৃষ্টিতে আজকে আমাদের এই অবস্থা।
তাহলে আপনারা কি চাইছেন?
আমাদের কেউ কাউন্সিলর পাশে এসে দাঁড়াক বা আমাদের কোনো ব্যবস্থা করুক, যে আমাদের এখানকার ধরুন এখন কাউন্সিলর আছে বা আমাদের পাশে যারা দাঁড়াবার তারা তো কই আমাদের পাশে এসে একবার তো দাঁড়াচ্ছে না।
আচ্ছা, বাড়ির মধ্যে কি বৃষ্টি পড়ছে নাকি?
হ্যাঁ, টালি টালি তো সব ভাঙা, সব ঝরঝরে ভাঙা।
আপনাদের তিরপল ফিরপল লাগবে সেরকম কিছু?
এটা টালি তো ভাঙা, আমরা তো আপাতত তিরপল দিয়ে দিয়েই থাকি, সব তো ভেঙে।
তাহলে আপনারা বিধায়ককে জানাবেন তো?
হ্যাঁ, বিধায়ককেই জানাতে চাই।
ঠিক আছে, বিধায়ককে সবসময় পাশে পান তো আপনারা?
এখন তো আমাদের এই অবস্থায় তো আসেননি, এখন তো দরকার এখনই আসার, আমাদের কাছে এখনই আসা দরকার।
ঠিক।